আম্মা কি হইছে?
তোর সামনে বইয়া আমার মায়ের গায়ে হাত তুলে কেমনে তোর বইনে?
আবার কি কয় ও? আসি নাস্তা তুই খাবি?
হ্যাঁ।
কোন মুখ দেখাবি? কোন মুখ দেখাবি?
কি রে, তুই আমার গায়ে হাত দিতেছিস কে?
গায়ে হাত দিতাছি দুই গলেই না।
মাপ চা, পাও ধর, পাও ধর, মাফ করে দাও।
আম্মা আপনি কি করতেছেন এগুলো?
মাপ চা।
কি করবো বেটা, পাও ধর। আমি
নাস্তা বানাইতে কইছস না? তোর মরার তোর চাপা ভেঙে গেলাম দিস. কত বড় সাহস আমারে কয় নাস্তা বানাইতে।
তুই কিন্তু অতিরিক্ত করতেছস।
কি বলছিস?
সামলে কথা বললো, ঠাডা পড়বা কেন?
এই!
বাসালে পড়ো।
কি সমস্যা কি? কি সিংহা
তোর মা কি কইতাছে তুই শোনস না?
পায়ের উপরে যে বৈশা বৈশা খাস, তোর কি লজ্জা করে না?
লজ্জা করবো কে?
তোর লজ্জা থাকা উচিত ছিল।
এই, তোর বইনে যে আমার
আপনি আমার আম্মুর গায়ে হাত দিবেন না কিন্তু বলে দিতেছি।
তুই আমার চুরি পড়ছস পড়ছস আবার আমার লগে বাড়াবাড়ি করতেছস, গালটা একটা লাল বানালাম অসভ্য ছেড়ে কোন কার জানি।
বৌমা, ব্যথা পাইবো।
কি হইছে? ফোন দিয়ে একদম পুরো বাড়ি মাথায় উঠাই ফেলাইছস।
তোমরা আসছো, ওরা আমারে কত কিছু বলতে।
হইছে, আপনি বলেন, আমি বিচার করতেছি, আমার মা আমার বোনের বিচার করতেছি, আপনি চাইতেন না, আপনি একটু
তুই এটা কি সালিশি করতেছি না?
বিচার করবো।
সালিশি করতেছি।
আপনার মাইয়ার বিচার করেন আপনি।
এই আপনি তো সাহস কম না।
এই রুনা, রুনা, এই
কি হয়েছে?
সকালে যে আমি অফিসে যাই, সকালবেলা কি নাস্তা করা লাগে না? আমি প্রতিদিন না খাই অফিসে যাই, সমস্যা কি তোমাদের?
তাহলে আমি কি করবো?
তুমি কি করবা মানে তুমি আমার বউ, তুমি কি করবা? তুমি নাস্তা বানাইবা। নাস্তা নাস্তা বানাইবা।
কি বানাবো? আমি নাস্তা বানাবো, সেটা কি আপনি খাবেন?
আপনি বুঝলাম না আমি কে? আমি তোর জামাই, ঠিক আছে? সম্মান দিয়ে কথা বল।
তুই আমারে সম্মান দিয়ে কথা বলবি? তোর কিসে সম্মান দিব আমি?
তুই মানে বুঝলাম না।
বুঝলি না? তোর সাহস কম না, তুই আমারে নাস্তা বানাইতে কইতাছস।
তুই নাস্তা বানাবি তুই।
আমি নাস্তা বানাবো?
হ।
আর সেই নাস্তা তুই খাবি?
হ।
কোন মুখ দেখাবি? কোন মুখ দেখাবি?
কি রে, তুই আমার গায়ে হাত দিতেছিস কে?
গায়ে হাত দিতাছি দুই গলেই না লাল বানালাম থাপড়াইতে থাপড়াইতে। অসভ্যর বাচ্চা, ছোট লোকের বাচ্চা, কত বড় সাহস আমারে কয় নাস্তা বানাইতে। তোর মা কই? তোর মা মরছে? ঠাডা পড়ছে? বুটকি কই? ডাক তোর মারে ডাক। আর কোনোদিন যদি আমার নাস্তা বানাইতে কইছিস না, তোর মরার তোর চাপা ভেঙে গেলাম দিস. কত বড় সাহস আমারে কয় নাস্তা বানাইতে।
তুই কিন্তু অতিরিক্ত করতেছস।
কি বলছস? তুই বলস কারে? আপনি করে বলবি, আপনি। তুই বলে কত বড় সাহস। আমার বাপের কাছে না ফোন দিব আমি, দিস আমার সাথে যেরকম ব্যবহার করিস তোরা, দেখবি তোর 12টা বেজে গেছে। ডাক দে তোর মারে।
এ আম্মা, আম্মা,
কি হইছে?
কি হয় নাই? কয়টা বাজে? নাস্তা বানাও নাই কেন? প্রতিদিন এই একটা কথা আমার বলতে আর ভালো লাগে না, ঠিক আছে?
আমি নাস্তা বানাবো, আমার শরীর ভালো না, তুই জানোস না?
কেন আপনার শরীরে কি ঠাড়া পড়ছে?
আব্বা মরার
বৌমা সামলে কথা বললো, ঠাডা পড়বা কেন?
এই!
বাসালে পড়ো।
কি সমস্যা কি?
তোর মা কি কইতাছে তুই শোনস না?
আমার পোলার গায়ে হাত দাও কি লিগা?
কি শিং জ্বালাই, গরুর মতো কি শিং জ্বালাইছে তোমার?
এই বেদবের বাচ্চা, তোর বউ কি করতেছে আমার সাথে দেখ না কি ব্যাপার?
আমার বউ কি করতেছে না করতেছে সেইটা তোমার ভাবতে হইব না। তোমারে কি কইছি, প্রতিদিন সকালে নাস্তা বানাইবা, নাস্তা, ঠিক আছে?
এই তো একটা সুন্দর কথা বলছস, কোনোদিন আমার কাছে নাস্তা চাবি না, সবসময় মার কাছে চাবি।
তাহলে তোমার কি সুকেশে সাজালে হারলে কেন চাই?
সাজাই থাকার জন্যই আমি এখানে আসছি। আমি আপনাদের বেলুন দিয়ে এই যে ফিরা দিয়া রুটি বেললে আপনাদের খাওয়ার জন্য আসি নাই কে জায়গা।
তাহলে এক কাজ করিস, তোর বউয়ের তিন বেলা ধুয়ে ধুয়ে পানি খাইস।
সেটাই করবে দরকার হইলে।
তালুকদারের মাইয়া আইছো তুমি এই বাসার ভিতরে।
এই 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 তুমি চুপ থাকো, আমি বলতেছি না।
আমি কিসের মেয়ে আপনি জানেন না? আমার কইছি না আঙ্গুল নামে কোনো সময় কথা বলবো না, আঙ্গুল তুলে তুলে কথা বলবো কোনো সাহসে।
এই বুড়া হয়ে গেলে না মানুষের না কাজের বুয়ার মতো থাকতে হইব তোমার।
এই বাসাটা কি তোর নামে লিখে দিছি?
একেবারে বুড়ির বাচ্চা একেবারে খায়ালাম। বুড়ির বাচ্চা বুড়ি, এই বাসায় যদি থাকস প্রতিদিন সকালে নাস্তা বানাবি, দুপুরে
তোরা সরি করে মাইরা লওয়া উচিত ছিল। তোর মতন কুলাঙ্গার পোলা তুই মায়ের গায়ে হাত দেস, তোরা আট প্রতিবন্ধী হয়ে যাবি, তুই লুলা হয়ে যাবি গা। আজকে যদি আমার জামাই বেঁচে থাকতো তোর চেয়ার আমার দেখা লাগতো না। অন খুশি হইছ?
বেশি কথা কবি যদি মা না হইতি না এতক্ষণ তোর গলায় পাড়া দিয়ে ধরতাম, ঠিক আছে? অফিসে যাইতেছি, অফিস থেকে যে আইসা
তুই অফিসে যাইতে পারবি না। আল্লাহ ও জামা
একবারে থাপড়াইতে থাপড়াইতে চাপার দাঁত খুলেলাম, ফকিনির বাচ্চা।
এরকম সারাক্ষণ তোর মা তোর অভিশাপ দিতে থাকে।
দিমুই তো, তোমার মতন বউ থাকলে দিমুই।
কয়টা দিতার না, লাগাই দিতার না, কেন নাই বা বেশি যদি কথা না শুনি।
তোর বাসায় থাকবো না, মানুষের বাসায় যা কাম করে খামু।
যাও।
আমার মাইয়ারা নিয়ে মানুষের বাসায় ভিক্ষা করে খামু, ভিক্ষা খামু মানুষের।
ও ভালো কথা শুনেন, আপনার যে একটা বোন আছে না, তার মুখ তো সারাদিনই দেখা যায় না, সে জমিদার।
কে আমি কাজ করি তা তো হয় না তোমার, আমার মাইয়াও কাজ করবো নাকি?
একদম চুপ থাকেন, খালি বগর বগর করতে বাবারে বাবা, চাপা চাপা বন্ধ করে না।
এই বেডি, এই এত কথা কসকে, এই বেডি এত কথা কসকে, এই তোর সমস্যা কি? তোর কিন্তু লাউড অনেক বাইরে গেছে গলার।
কালকে আমি 3 বার করে 10 বার এই ডাক দিছি, এই ঋতু এক গ্লাস পানি দেওয়া যাও, এই ঋতু এক গ্লাস পানি দেওয়া, আসলোই না। তারপর আমার উঠা যাইয়া পানি আনা লাগলো।
কই এই সেরি কই
ছেড়ি কস কি লিগা? তোর বোন, তোর মার পেটের বোন, তোর রক্ত।
হইছে রক্ত কই, এই সেরি কই? এ ঋতু, ঋতু, এই কই তুই?
তোর মতন পোলা জন্ম দেয়া ভুল করছি।
বৈশা বৈশা যে বাইরের উপরে খাস, লজ্জা করে না? এই
কি ব্যাপার, তুমি এই শাড়ি পরছো কেন?
ওই শাড়ি কি আপনার না?
এই দাঁড়াও, আমার বলতে দাও। এই এদিকে আয়। বাইরের উপরে যে বৈশা বৈশা খাস, তোর কি লজ্জা করে না?
লজ্জা করবো কে? বাইর কামাইছে।
তোর লজ্জা থাকা উচিত ছিল।
এই তোর বইনে যে আমার আলমারি থেকে শাড়ি বাই করে পরছে, তুই চোখে দেখতেছিস না?
এটা তোমার শাড়ি না, এটা আমার শাড়ি।
আপনার শাড়ি, আপনার শাড়ি।
হ্যাঁ তুমি সব দখল করছো।
এটা আমার আম্মুরই শাড়ি, গলা নামায় কথা বলেন।
তুই শাড়ি পরছিস কি আমার বউয়ের? এই তোর শাড়ি লাগবে ভালো কথা, তুই আমার বলতে পারতি ভাই আমার একটা শাড়ি কিনা দাও, আমার বউয়ের শাড়ি পরছিস কে লিগা?
কত শাড়ি কিনা দাও যেভাবে বলতেছো।
বেশি কথা কইবি না, তোর জুতাতে বাইরে।
কিসের জন্য মারবা?
Rabbil
তোমারটা খাই না তোমারটা পড়ি যে তুমি মারবা?
আরে
কাটতে খাও, নিজে কামাই করো।
গায়ে হাত দিয়ে কথা বলবেন না, এই সম্পত্তি কিন্তু আমার বাবার, আমারও হক আছে।
তোর বইনে এই যে এইভাবেই কথা বলে আমার সাথে।
তো এভাবে কথা বলেন কিসের জন্য? ভদ্রতা
ব্যাগ দিয়ে বাড়ি মেরে মাথা ফাটাইলাম তোর, ফকিন্নির বাচ্চা। তুই যেরকম ফকিন্নি, তোর মা হচ্ছে কারেক ফকিন্নি।
তে তুমি কার পেটের হইছো? জমিদারের পেটের থেকে হইছো?
আজকের ভিতরে আছে না এই বাসাতে বের হয়ে যাবি।
কেন বের হবো? এটা আমার বাবার সম্পত্তি, তোমার যেমন অধিকার আছে আমারও অধিকার আছে।
তোর অধিকার আছে।
ওরে বাবা রে বাবা, কি চোপা চলে।
এই তোমার বাপের খবর দাও, ওর অধিকার।
দে,
আমি অফিসে যাইতেছি, আমার সময় কম।
ফোন দিতেছে, আমি দাঁড়া, শিক্ষা কেমনে দিতে হয় দেখবি।
তোমার বাপের খবর দাও। আর তুমি আমার বোনের চাপার মধ্যে জুতা দে বাইরে বা আমার মারে ধরবা।
আমিও দিতে পারি, আমার কাছে।
তোরাও দিব। এই চুপ থাকেন, অসভ্য মহিলা।
এই আপনি চুপ থাকেন, অভদ্র কোথাকার।
আমি যে অফিস থেকে আইসা দেখি না তোদের মুখ দুজে আমি দেখি অফিস থেকে আইসা, তোদের খবর আছে, খবর আছে তোদের।
কি করবা দেখবো না, যাও। ভালো খবর আছে।
তোর চাপাটা বন্ধ কর, বেয়াদব ছেলে।
বেশি বাড়াবাড়ি করবেন আমি কিন্তু বড় লোক হিসাবে মানবো না।
হ্যালো আব্বু, তাড়াতাড়ি আসো,
তাড়াতাড়ি এসো।
10 মিনিটের ভিতরে আমার বাসায় আসবা। আচ্ছা ঠিক আছে।
চুড়িটি অনেক সুন্দর না? ওই যে আমার ড্রেসিং টেবিলটা ছিল না তোমার আগের?
খুলে দিয়ে, কত বড় সাহস, আমার চুরি পড়ছে।
কি লেখা?
খুলে দিয়ে দে।
বিয়াদব মহিলা, কিসের জন্য আপনি আমার আম্মুর গায়ে হাত দিবেন না কিন্তু বলে দিতেছি।
এই যে আপনার মেয়েরা না সাবধান করেন। তুই আমার চুরি পড়ছস পড়ছস আবার আমার লগে বাড়াবাড়ি কথা গাল চাকা লাল বানালাম অসভ্য ছেলে কোন কার জানি।
বোমা ব্যথা পাইব।
শুধু বড় হয়ে বাইচে গেছে।
আইতেছে আমার আব্বু আসতেছে, দেখিস তোর কি করে।
দেখ মনে কোন বালটা ফালায়। চলো, দরকার পড়লে আছে না থানায় যাবো, আপনাকে নামে মামলা করবো।
কালী ভূতনি, কালী ভূতনি করে কিরকম দাওনি, বাপটা কি কালী ভূতনির লাথি মারো তোর চাপার আড্ডি ভেঙে গেলাম। আইতেছে আমার আব্বু দেশ তোর কি করে।
কি হইছে? ফোন দিয়ে একদম পুরো বাড়ি মাথায় উঠাই ফেলাইছস।
তোমরা আসছো, ওরা আমারে কত কিছু বলছে জানো।
আগে কান, নালে কথা কর, নালে কথা কর, তারপরে কান। বাই,
আর বইনে ওর মা আমারে কি অপমান করছে, আমি নাকি ফকিরনি ছোট লোক, আমারে মারছে ওর বইনে পর্যন্ত, জানো তুমি?
তোর গায়ে হাত দিছে ওই বুইনে?
হ্যাঁ হ্যাঁ,
কালি রায়
কালিটাই তো হইবো, পুরো ফ্যামিলিটাই তো কালা। তো জামাই কই?
ঘরের ভিতরে না যাও ধরছিল যায় নাই।
ও ভেজে নাই? ডাক দে ফকিন্নির পুতেরে, ডাক দে।
ডাক দেস না কে? এই কই? এই বেরাস না কে?
তুমি যেমন ভাবসাব করতেছ মানে পুরো বাড়ি উল্টাই ফেলাইবা।
বাড়ি ঘর আজকে দেখ কি করি না আমি, ডাক দে।
তোমার আমি
এই কালি কো, এত বড় সাহস!
এদিকে তোমার বাসাতে আমি কি করে এসেছিলাম যে আমার উপরে কোনো কথা কইবে না? বউ জায়গা বউ বউ।
কোন তুমি মনে জানো না?
তুই বাপের মতো চিল্লাস কা পারস না কোনো বালো, খালি চিল্লাস। ধরো এই ফকিন্নির পুত এদিকে।
দেখবো না তুমি কি পারো।
আম্মা কি
তোর সামনে বইয়া আমার মায়ের গায়ে হাত তুলে কেমনে তোর বইনে?
আবার কি কয়? ও কইছে আমি নাকি ওরে নাস্তা বানাই খাওয়াইতাম। কত আম্মু?
তোর নাস্তা বানাই খাওয়ার লেগে আমার মায়ের বিয়ে দিছি পেরি? হ্যাঁ, কথা কস না কেহানে দাঁড়া, তোর নাস্তা বানাই খাওয়াইবো? ওর হাত দেখ পুইরা গেছে।
বলেন, আমি বিচার করতেছি, আমার মা আমার বোনের বিচার করতেছি, আপনি চাইতেন না, আপনি একটু
তুই
বিচার করবো, ও নিজেই আমারে ধরে জানো।
তুই যদি বিচার করতি আমার কি জায়গায় আসা লাগতো? আমি কত কাজ ফালাই তুই এখানে আইছি। তোর বইনে তোর মায় কেমনে আমার মায়ের গায়ে হাত তুলে?
আম্মু তুমি যে দামি শাড়িটা দিছিলে না আমার একটা, এই শাড়ি একটা শাড়ি দিছে জানো, এই শাড়িটা না ওর বই না আমার আলমারি থেকে বাই করে পরে লাইছে।
তোর ওর মা আজ পর্যন্ত কোনো শাড়ি দেয় না, সব শাড়ি তুই জোর করে আনছিস। তোর বইনে সাহস তো কম না? হ্যাঁ, মাপচা আমার মায়ের কাছে, মাপচা, পাও ধর, পাও ধর, মাফ করে দাও,
আম্মা আপনি কি করতেছেন এগুলো?
মাপচা।
কি করবো বেটা, পা ধর। আমি তো মাঝে মাঝে ধরে আর পা ধরে মাপ চাই।
আম্মা আপনি এগুলো কি করতেছেন? আব্বা আপনি
তোরে কি করবো, চুমা দিব? হ্যাঁ, আমি তো মাঝে মাঝে আর পা ধরে মাপ চাই। আজকে সকালবেলা মাপ চাইছি কতক্ষণ? মাপ চা, মাপ চাস না কে, মাপ চা।
তা তুমি বিচার করো, আমি এসে কি লেগে দাও আমার ব্যাগ দাম দিই দাও। তোমার কইছি না চুপ করে বই থাকতে?
আব্বু তুমি মারে কি লিগে রাগাইতেছো? আর মা তুমি এটা কেমন কথা বলে, আমি আমার শাশুড়ির কাছ থেকে জোর করে শাড়ি নিচ্ছি, তোমার কেন বিচার করতে আনছি নাকি আমারে আর বদনাম দিতে লিগে আনছি কোনটা?
তো শাশুড়ি তো হলে নাই। মাপ চাইছস? মাপ চাইছস?
জি না
দূর তুমি জায়গা তো।
হ্যাঁ, আবারও মাপ চাইতেছি, তিনবার মাপ চাইলাম আজকে।
আম্মা, আমার মা আমার বোনে যদি ভুল করে থাকে আমি ওদের বিচার করব, কিন্তু আপনারা যা শুরু করছেন আইসাই এগুলা।
আম্মু তুমি কি করতেছো? আর মা আর বোনের ডাকো না কেন?
ডাক দে, ডাক দে, ডাক দে গোলামের পুত, ডাক দে।
আম্মা
কেমন ডাকস? আম্মা মধুর সুরে ডাকস, জোরে ডাক দে।
সকালে আম্মার সাথে খারাপ ব্যবহার করছে।
আম্মু আর বোনের আগে ডাকো, আর বোনের চুপাটা বেশি চলে।
আম্মা
তোর বোনের নাম কি?
ঋতু
এই রিতা, ঋতু,
কি হইছে আপনি গরুর মতো ব্যথাইতেছেন কে লেগা?
এদিকে গরু কেডা? গরু তো দেখাই তোরে।
আরে বিয়ান কি করতেছেন?
হ্যাঁ আপনি চুপ থাকেন, আপনার পরে ধরতেছি। কি করছস তুই আমার মেয়ের লগে?
কি করছি আপনার মায়ের লগে?
কি করছস?
কি করছি?
দেখছো কি চুপা চলে তুমি দেখো।
আম্মা
মুখটা ভাঙ্গা এককাল জাদু করে রেখা দিমু।
আমারও কিন্তু হাত আছে বলে দিলাম।
মার,
আপনি হাতাহাতি করতেছেন।
এটা কি সালিশি করতেছি না? সালিশি করতেছি তুমি
আপনার মাইয়ার বিচার করেন আপনি।
এই আপনি তো শ্বাস কম বলেন, আপনি আমার গায়ে হাত তোলেন।
আরে বিয়াই
সত্য তোর বাপের বিচার করবো আমি যাই।
গরুর মতো করতেছে ফালতু মুখ।
আম্মু এদিকে দেখো।
ভুলে গেছে। এই যে হাত ধরলাম, নাক ধরলাম, কান ধরলাম, আর করব না।
আপনার কি মা লাগে?
তোর বাপ লাগে? তোর বাপ লাগে?
আমার বাপ লাগবো কি লেগা? মনে হয় তো আপনার পোলা।
হ্যাঁ, তোমার কালার ওই সেরি কালার দিয়ে এক।
আম্মা আপনি বাসায় এসে কি?
চুপ থাক তুই।
আমার মায়ের গায়ে হাত তুলছেন?
আপনার মাইয়া উল্টা আঙ্গ গায়ে হাত।
তোর লোক কথা কই আমি? হুম,
বেশি বাড়াবাড়ি করবেন আমিও গায়ে হাত তুলবো কিন্তু বলে দিতেছি।
তোল তোল গায়ে হাত তোল, তোর গায়ে হাত তোল।
খালি বড় দেখা সম্মান করতেছি। সরেন সামনে থেকে।
মাইয়েরা তো কোনো শিক্ষা দীক্ষা দেন নাই, ওই থইছেন কয়টা?
আপনার মাইয়ারা শিক্ষা দিছেন?
আয় তোরে দেখাই শিক্ষা দিছি কিনা, আয় আয় তোরে দেখাই শিক্ষা দিছি কিনা।
আরে দেন কি করতেছেন?
ফালতু লোক।
দেখছো
এ কালি বাইরা
আব্বা,
আপনি কি দইলা যেমনি কইতাছেন?
অন্য বাড়িতে যা বাইরা।
আব্বা
বিয়াদব।
কি কইছস?
আপনি একটু আমার বুঝান আব্বা
তুই পাও খুলে মারুম।
আইছে বই। হ্যাঁ, বইয়ের তো পাড়ার পায়ের তলেই থাকে।
তো পাতলা থাক না তো কই থাকবো, কই থাকবো?
কিতা ভাই এত মার খেয়ে লজ্জা শরম নাই।
আপনিও তো খান। আপনি
এগুলো
কি বলতাছি কও?
জীবনে মাপ চাবো না আপনার কাছে, লাগলে বাসা ছেড়ে দেবেন, তারপর আপনার কাছে মাপ চাবো না।
ভালো কথা কইছো। তোর লগে আমার মাইয়া রাখতাম না, তোর লগে সংসার করাইতাম না।
আপনার কাছে মাপ চাই, আমার মা আর আমার বোনের হয়ে আমি আপনার কাছে হাত জোর করে মাপ চাইতেছি, আপনি মাফ করে দেন আম্মা। আপনি
তোরে কইছি না চাইতে, তাহলে তোর মার মতো একটা কাপড় পরে, ব্লাউজ পরে, চুড়ি পরে যা পারবি? তোর আর তোর মা আর তোর বোনের কারণে তোর লগে আমার মেয়ে রাখবো না। বেরো বেরো।
আর এত কথা কও ভাই তোরা ভাই এটা রাখলাম না না যা আগে জানে লেবার লই যা
আপনি মাপ
আলগান দিব কেমনে?
যা
পোলাটি খাইয়ে খাইয়ে।
আরে আর বোনরে বার করে দেন, আমি এই বাসায় থাকি।
লাইট থেকে বাইর করে দিয়ে আয়।
আরে খারাপ, আয় তোরে রাখুন। যা তোর মা শাড়ি আর ওই সায়া ব্লাউজটি পরে যা, যা তোর মা যেমন থাক তোমরা থাকবি, যা।
আপনি কি বলতেছেন আম্মা এগুলো?
যা শাড়ি ব্লাউজ পিন্দা যা।
থাকবি এই বিষয়ে? এই বিষয়ে থাকবি?
আমি আমি
দলে জড়ি পরে
আমি শাড়ি ব্লাউজ কি আমি পরতাম?
ওই বিষয়ে থাকবি তো তুই পড়তি না, তুমি কারে কইছি আমি?
বের কর
বাইরে ফকিন্নি ফুট।
যা।
এই তিনটারে তুই সোজা করতে পাইয়া আমার জন্মে রইছস? হ্যাঁ, আমার মতো হইতে পারস নাই।
তোমার মতো
হস তো বাপের মতো বলদ হইছস। তো বাপের যেরকম বলদ তুই হইছস এরকম আরেক বলদ, তাই না? হুম,
ভালো হয়েছে
কেন তোর তো শাশুড়িরা তো ননে শিখে দিতে পারস নাই, কুসুম পড়ে আমি দাগ দিতে পারলি না? আয় আমার লগে।
তুমি যাইছো, দেখছো কি চাপা ডালারা, এক দুজনের চাপার সাথে আমি পারি?
কি লেখা পারবি না? কি লেখা পারবি না? তুই কি আমার মেয়ে না?
তোমার মতো এত চাপা নাই আমার।
তোর বাপের মতো চাপাটা আছে, চাপাটা মারতে পারস।
হ্যাঁ, বাপেরা তো সারাক্ষণ খালি নিজের পা ধরায় রাখো।
চলো আমার ব্যাগ লইব কেটা?